গত ২৮ ডিসেম্বর ২০২৪ থেকে গত ১৬ই ফেব্রুয়ারি ২০২৫ পর্যন্ত বিগত ৫০ দিনের সেনাবাহিনীর কার্যক্রমের পরিসংখ্যান তুলে ধরছি। এ সময়ের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী ১৭২টি অবৈধ অস্ত্র, ৫২৭ রাউন্ড গোলাবারুদ উদ্ধার করেছে। এ সময়কালে দেশের বিভিন্ন শিল্পাঞ্চল, মূলত গাজীপুর, আশুলিয়া ও সাভার এলাকায় ৮৮টি অস্থিতিশীল পরিস্থিতি এবং এ ধরনের পরিস্থিতি থেকে উদ্ভূত ৩০ বার মূল সড়ক অবরোধ নিয়ন্ত্রণে সেনাবাহিনী সক্রিয় ভূমিকা রেখেছে। কারখানাগুলো চালু রাখার জন্য শ্রমিক পক্ষ, মালিক পক্ষ, সংশ্লিষ্ট মন্ত্রণালয়, শিল্পাঞ্চল পুলিশ, বিজিএমইএ সহ সংশ্লিষ্ট সকলের সমন্বয়ে পদক্ষেপ গ্রহণ করেছে। ফলশ্রুতিতে বর্তমানে ২০৯৭টি গার্মেন্টস কারখানার মধ্যে গুটি কয়েক কারখানা যেমন Beximco group, Southern Limited, Shadhin Garments এবং সেলফ ইনোভেশন ফ্যাশন লিমিটেড ব্যতীত বাকি সকল কারখানায় চালু রয়েছে। শিল্পাঞ্চল ছাড়াও সেনাবাহিনীর সদস্যরা বিগত এক মাসে ৪২টি বিভিন্ন ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে, যার মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান সংক্রান্ত ১৪টি, অফিস সংক্রান্ত ৩টি, রাজনৈতিক সংক্রান্ত ৯টি এবং অন্যান্য বিভিন্ন ধরনের ঘটনা ছিল ১৬টি।